বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আজ বড়দিন বা ক্রিসমাস। ক্রিসমাসকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই মরিয়মনগরের শান্তি রানী চার্চে সেখানে খুব সুন্দরভাবে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল রাতে প্রার্থনা সভার আয়োজন করা হয়েছিল রাত 12টার সময় এবং তারপর আজ সকালে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে আজ কেক কাটিং সেরিমনিও কিন্তু অনুষ্ঠিত হয়েছে। ক্রিসমাসের কেক কাটিং সেরিমনি অনুষ্ঠিত হয়েছে শান্তির রানী ক্যাথলিক চার্চ কম্পাউন্ডে এবং সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজকের এই গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে খ্রিস্ট ধর্মাবলম্বীদের মধ্যে এবং গতকাল রাতেও এক খুব সুন্দর প্রার্থনা সভার আয়োজন করা হয়েছে ক্যাথলিক চার্চে এবং চার্চে প্রচুর ভক্ত সাধারণের সমাগমের মাধ্যমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতেও যেভাবে কেক কাটা হয়েছে এবং একই রকম ভাবে আজ সকালবেলাও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতেও কেক কাটিং সেরিমনি অনুষ্ঠিত হয়েছে। ক্রিসমাস উপলক্ষে আজ এই কেক কাটিং সেরিমনি অনুষ্ঠিত হয়েছে এবং গতকাল রাত 12টার দিকে সেখানে বিশেষ প্রার্থনা সভারও আয়োজন করা হয়েছে মরিয়মনগরস্থিত শান্তিরানী ক্যাথলিক চার্চে। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনব।
যারা ফাদাররা আছেন, সিস্টাররা এখানে আছেন এবং আমার সাংবাদিক বন্ধুরা, সবাইকে এই বড়দিন উপলক্ষে, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সারা পৃথিবীতে আজকের দিনটি সাড়ম্বরে উদযাপন হচ্ছে এবং আজকের দিনেও প্রভু যিশুর যে শান্তির বার্তা, সেটা কিন্তু আজকেও প্রাসঙ্গিক। আমরা মাঝে মাঝে যে সমস্যার সৃষ্টি হয়, এখানে ফাদার এই এলাকার কিছু একটা ইঙ্গিত বা উনার যে সমস্যা মাঝে মাঝে হয় সে কথাটা বললেন। আমরা মনুষ্য জাতি, আমরা মাঝে মাঝে কিন্তু অন্ধকারের দিকে যেতে খুব ভালোবাসি, আমাদের অ্যাট্রাক্ট করে অন্ধকারের দিকে। আলোতে থাকতে অনেক সময় আমাদের ভালো লাগে না। তো তার জন্যই আজকের এই যে আমাদের যীশু খ্রিস্টের যে বাণী, সেটা কিন্তু খুবই প্রাসঙ্গিক, যে আমরা মানুষের জন্য কথা বলবো, মানুষের শান্তির কথা বলবো। শান্তি ছাড়া কোনো অবস্থায় কিছু হবে না, কোনো ডেভেলপমেন্ট আজকে মাননীয় প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, এটা কিন্তু একটা খালি থিম না, একটা কথার কথা নয়, সবাইকে নিয়ে যে চলার, সেটা কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের মার্গদর্শন করিয়েছেন। আমরাও সেই দিশায় চলছি, কিন্তু মাঝে মাঝে কুচক্রীরা, যেটা আমি বললাম যে আলোর দিকে থাকতে দেয় না, অন্ধকারের দিকে নিয়ে যেতে চায়। তো সেটাই যখন আসবে প্রতি বছরেই 365 দিন তো আর মানে একদিনে হয় না বছর। তো এই দিনগুলো যখন আমরা পালন করি আজকের দিনে, বড় দিনে, যে আমরা এর মধ্যে রসদ পাই, সেই রসদের যে রস নিয়ে আমরা আগামী দিনে এক বছর আমরা কিভাবে চলবো, সুন্দরভাবে কিভাবে আমরা সবার সাথে আমরা চলবো, সেই বিষয়টা আজকের দিনে খুবই প্রাসঙ্গিক। এখানে আপনাদের মাননীয় বিধায়ক এখানে বলেছেন যে আজকে আরেকজন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন, এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রী উনি যখন 2014-তে দায়িত্বভার নিলেন, উনি বলেছেন যে উনার যে জন্মদিন, অর্থাৎ আজকের দিনে এটাকে সুশাসন দিবস হিসাবে পালন করব। সেই হিসাবে আজকেও চলছে সুশাসন দিবস। আমি বলবো শুধু সুশাসন না, সুসম্পর্ক করা উচিত। সুশাসন দিবসে সব মানুষের সাথে সুসম্পর্ক, এবং সেটা যিশুরও, আমাদের ভগবান যিশুরও সেটা বার্তা এবং বাণী। আমরা যদি সবাই মিলে একসাথে থাকি, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে কথা বলা হচ্ছে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, তবেই সেটা সম্ভব হবে।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আজ এই অনুষ্ঠানে দাঁড়িয়ে কি জানিয়েছেন এবং আজ কেক কাটিং সেরেমনি অনুষ্ঠিত হয়েছে এবং গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে খ্রিস্ট ধর্মাবলম্বীদের মধ্যে। মরিয়মনগর চার্চে প্রত্যেক বছরের মতো এবছরও অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং সেখানে মেলা যেরকম ভাবে অনুষ্ঠিত হচ্ছে একই রকম ভাবে বিভিন্ন ভাবে সেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান যেরকম ভাবে রয়েছে আজ সকালেই কেক কাটিং সেরেমনি এবং তারপরেই বিশেষ প্রার্থনা সভারও পরবর্তী সময় আয়োজন করা হবে। সমাজত বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।